তুমি সংসারে সংসারী সাজো, তোমার সংসারে যেগুলি কাজকর্ম আছে তুমি সেই কাজে কর্ম ব্যস্ত থাকো। মানে তুমি তোমার সংসারে যে একদম সংসার নিয়ে ব্যস্ত থাকবে এটা না, তুমি সংসারের পাশাপাশি তোমার যে জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য সেটা তুমি পূর্ণ করার চেষ্টা করবে। আমরা আলোচনা করব যে জীবন সঙ্গীত যে কবিতা রয়েছে সেই জীবন সঙ্গীত কবিতাটি আমি তোমাদের সম্মুখে লাইন বাই লাইন আলোচনা করার চেষ্টা করব। তো এই কবিতাটি যে জীবন সঙ্গীত কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় লিখেছেন, ঠিক আছে। তো কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমি তোমাদের সম্মুখে বেশ কিছু বলবো না, কারণ কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় তোমরা অবশ্যই বইয়ের মধ্যে পেয়ে যাবে। এবং জীবন সঙ্গীত যে এখানে এই কবিতাটির নাম জীবন সঙ্গীত কেন রাখা হয়েছে, কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই কবিতার মধ্য দিয়ে তিনি জীবনের জয়গান গেয়েছেন। তিনি আমাদের জীবনের জয়গান গেয়েছেন যে কিভাবে আমাদের জীবনকে উৎসর্গ করতে হবে এবং কিভাবে আমাদের জীবনে যেগুলি দুঃখ আছে বা নিবারণ আছে সেগুলি দুঃখ আছে, জ্বালা যন্ত্রণা আছে সেগুলি আমরা কিভাবে নিবারণ করব এবং কিভাবে একজন আমরা মহৎ মানুষ, একজন সাফল্য মানুষ হয়ে উঠতে পারবো, সেই উদ্দেশ্যটা, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যটা তিনি এই কবিতার মধ্যে আমাদেরকে তুলে ধরেছেন। তখন চলো আমরা এই কবিতাটি এক লাইন লাইন করে বোঝার চেষ্টা করি। তো প্রথমে দেখো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, বলো না কাতর স্বরে বৃথা জন্ম এ সংসারে এ জীবন নিশার স্বপন। তো কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলছেন তুমি কখনো দুঃখ স্বরে তুমি বলবে না যে বলো না কাতর স্বরে, তুমি কাতর মানে হচ্ছে দুঃখ, তুমি কখনো দুঃখ স্বরে বলবে না যে এ জীবনটা নিশার স্বপন, বৃথা জন্ম এ সংসারে, যে আমি এই সংসারে জন্মগ্রহণ করেছি যে একদম আমার বৃথা। আমরা অনেক সময় প্রায় সময় বলে থাকি যখন আমরা কোনো কাজে যখন অসাকসেস মানে আনসাকসেসফুল হয়ে থাকি, অসাফল্যতা অর্জন করি। সাপোজ মনে করো আজকে আমি একটি দরকারি কাজে গিয়েছি এবং সেই কাজটা যদি আমার সম্পূর্ণ না হয় বা আমি একটি বিপদের মধ্যে পড়েছি, সেই বিপদ থেকে উদ্ধার পেতে গিয়ে আমরা অনেক সময় কিন্তু দুঃখের সহিত বলে থাকি যে এই জীবনটাই আমার হচ্ছে একদম বৃথা, যে আমি এই জীবনে জন্মগ্রহণ করেছি একদম বৃথা জন্মগ্রহণ করেছি। তো কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় এটাই আমাদেরকে বলছেন যে তুমি কখনোই দুঃখ স্বরে কাতর স্বরে এই কথাটি তুমি বলবে না, এই জীবন নিশার স্বপন, আর এই জীবনটা হচ্ছে একটা রাত্রির স্বপনের মতো। নিশার মিন হচ্ছে রাত্রি, আর স্বপন তো তোমরা অবশ্যই বুঝতে পারতো, রাত্রিবেলা যে আমরা স্বপন দেখি। তো কবি বলছেন এই জীবনটা একটা রাত্রির স্বপনের মতো, ঠিক আছে। মানে আমরা এখানে অল্প কয়েকদিনের মধ্যে এসেছি এবং অল্প কয়েকদিন দিন শেষ হলেই কিন্তু আমরা শেষ হয়ে যাব, মানে আমাদের এই জীবনটা কিন্তু শেষ হয়ে যাবে। তো আমাদের এই জীবনে যে 50-60 বছর, সেই 60 বছরের মধ্যে যেগুলি আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা আছে সেগুলি আমরা কিভাবে পূরণ করব এবং কিভাবে এই জীবনের মধ্যে স্মৃতি রেখে যাব সেটাই, বা কিভাবে আমরা অমর হয়ে থাকবো সেই কবি এটাই মানে কবি বলছেন এখানে এই লাইন কবিতার মধ্যে। তো আমরা এক এক লাইন করে যখন চেষ্টা মানে বোঝানোর চেষ্টা করবো তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো কবি প্রথমেই বলেছিলেন তুমি কখনোই দুঃখ স্বরে বলবে না যে এই জীবনটা একটা নেশার স্বপন আর এই জীবনটা হচ্ছে একটা রাত্রির স্বপনের মতো। তারপরে দেখো পরের লাইন, দারা পুত্র পরিবার তুমি কার খে তোমার বলে জীব করোনা ক্রন্দন। দারা পুত্র পরিবার, দারা মানে হচ্ছে স্ত্রী, ঠিক আছে।
দ্বারা তোমরা অবশ্যই বুঝতে পারছো, স্ত্রী পুত্র মানে হচ্ছে যে আমরা ছেলে মেয়ে যারা রয়েছে, পরিবার, তো তোমরা অবশ্যই বুঝতে পারছো তুমি কার কে তোমার। তুমি কখনোই কিন্তু এসব বলে ফেরাবে না যে এই পরিবারটা কে, মানে তুমি কে আপন কে পর, এভাবে তুমি কখনোই বলবে না। কারণ আমরা এখানে একা এসেছি, একাই চলে যাব, এটা কিন্তু চিরন্তন সত্য, এটা সবাই জানে। ম্যান is mortal, মানুষ মরণশীল, অবশ্যই মরবে, কিন্তু আমরা যখনই একা এসেছি একাই কী করবো, চলে যাব। যেমন আমরা একটা ইসলামে একটা কথা আছে, তোমরা অবশ্যই সেটা জানা আছে, যখন কিয়ামতের দিন কিন্তু কেউ আমাদেরকে কি করতে পারবে না, নিজের মা বাবা আমাদেরকে চিনতে পারবে না, তখন আমরা একাই হয়ে যাবো। ঠিক সেভাবে মানে এইটা উদাহরণ আমি নেব না, কিন্তু আমি এটা জাস্ট বলেছি যে এখানে কবি এইটাই বলেছেন যে তুমি দারাপুত্র পরিবার, যে এটা আমার পরিবার, এটা আমার, এটা বলে তুমি এসব করে কি করবে না, বেড়াবে না। কিন্তু বাস্তব জীবনে তো আমরা এভাবে করতে পারবো না। বাস্তব জীবনে চলতে গেলে তো আমাদের সবারই দরকার, পরিবার দরকার, জিও দরকার, সব কিছুই দরকার। কিন্তু হ্যাঁ, সব কিছুই দরকার, তো তুমি তোমার লাইনের কি করবে, চলবে, এবং তোমার যেগুলি মুখ্য উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যগুলি তুমি পূরণ করার চেষ্টা করবে। বলে জীব করোনা ক্রন্দন, আর এসব করে তুমি কি করবে না, ক্রন্দন করবে না। মানব জনম সার এমন পাবে না আর, বাহ্য দৃশ্যে ভুলো না রে মন। তো কবি বলছেন মানব জনম সার, মানবের জনম কিন্তু একবারই হয়, ঠিক আছে। তোমরা কি কখনো কোনোদিন শুনেছো যে একজন মানুষের জন্ম দুবার হয়েছে বা তিনবার হয়েছে? কখনোই শুনবে না, কারণ মানব জন্ম সার, মানবের জন্ম একবারই হয়ে থাকে, এমন পাবে না। মানে একবার যদি জীবন মানে জন্ম হয়ে যায়, কিন্তু এই জীবনে যখন তোমার যে লাইফ আছে, লাইফের যে তোমার ডিউরিং পিরিয়ড আছে, তুমি যেগুলি বৎসরের জন্য এসেছো সেই বৎসরগুলি যদি তুমি ভালোভাবে কোনো কিছু করতে না পারো, কিন্তু তুমি পরবর্তীতে আর কি করতে পারবে না, সুযোগ পাবে না। যেমন আমরা অনেক সময় কি করি, খেলার মধ্যে বলে থাকি, ঠিক আছে আজকে আমি হেরে গেছি এবং কালকে খেলার মধ্যে আমি কি করব, অবশ্যই জিতবো। একটা সুযোগ থাকে, একটা অপরচুনিটি থাকে, কিন্তু আমাদের জীবনটা একবারই হবে, ঠিক আছে, কিন্তু বারবার হবে না। আমাদের জীবনটা একবার হবে এবং একবারের মধ্যে আমাদেরকে কি করতে হবে, আমাদের জীবনে যেগুলি লক্ষ্য এবং উদ্দেশ্য আছে সেগুলি অবশ্যই আমাদেরকে পূরণ করতে হবে। তো কবি বলছেন যে তোমার যেটা জন্ম আছে সেটার প্রতি তুমি লেগে থাকো, বাহ্য দৃশ্য ভুলো না রে মন, বাহিরের মানে প্রকৃতির চাকচঞ্চল্য রূপ দেখে তুমি তোমার দৃশ্যটা, এটা তোমার মনটা যেভাবে তোমার মনের যে লক্ষ্য এবং উদ্দেশ্য আছে সেটা তুমি কখনোই ভুলবে না। এবং লক্ষ্য উদ্দেশ্য বলতে আরেকটি কথা আমি তোমাদের সম্মুখে বলে দেই, লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু সেম না, ঠিক আছে। আমাদের অনেক সময় বলে যে লক্ষ্য উদ্দেশ্য আমরা সমান, কিন্তু না, তোমার লক্ষ্য এক থাকবে এবং উদ্দেশ্য আরেক থাকবে। যেমন আমি একটি এক্সাম্পল দিই তোমাদেরকে, যেমন আমরা কখনো কি করি, মানে অনেক সময় বলে তোমার লক্ষ্যটা কি, আমি বলি আমার লক্ষ্যটা হলো একজন আমি ডক্টর হব। হ্যাঁ, কিন্তু এই ডক্টর হতে গিয়ে যেগুলি আমি কাজ করব সেগুলি হবে আমার উদ্দেশ্য, ঠিক আছে? তো লক্ষ্য আর উদ্দেশ্য সমান হবে না। যেমন আমি এই ডক্টর হতে গিয়ে আমি কি করব, বড় বড় স্কুল কলেজে আমি কি করব, পড়াশোনা করব এবং ডিগ্রি অর্জন করব, সেগুলি আমার হচ্ছে উদ্দেশ্য। মানে আমি একটা জিনিস পাওয়ার জন্য যেটা করব সেটা হবে আমার উদ্দেশ্য। তারপরে দেখো, করযত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়, ওহে জীব করো আকিঞ্চন। মানে কি, করো যত্ন হবে জয়, তুমি কি করো, যত্ন করো, তুমি অবশ্যই কি হবে, সাকসেস হবে। এখন যদি আমি বলি আমি একজন ডাক্তার হব এবং প্রতিদিন যদি আমি সকাল 10টা পর্যন্ত ঘুমাই এবং পড়াশোনা না করি, তাহলে কিন্তু আমি কি করবো, ডাক্তার হতে পারবো না। এটাই স্বাভাবিক, ঠিকভাবে। এখন তুমি যেটা কাজ মানে সাকসেসফুল হতে চাও, যেটা কাজ তুমি তোমার লক্ষ্য বানিয়ে নিয়েছো, সেই লক্ষ্যটাকে যদি পূরণ করতে চাও তাহলে তোমার সেখানে পরিশ্রম করতে হবে, বিনা পরিশ্রমে কোনো কিছুই হবে না। তো কবি এটাই বলছেন, তুমি কি করো, তুমি করো যত্ন হবে জয়, তুমি যত্ন করে যাও, কাজ করে যাও, তোমার সাফল্য অবশ্যই পিছন দিকে আসবে। জীবাত্মা অনিত্য নয়, ওহে জীব করো আকিঞ্চন। আকিঞ্চন মানে হচ্ছে চেষ্টা। তুমি তোমার কি করো, তোমার চেষ্টা চালিয়ে যাও, তুমি অবশ্যই সাকসেস হবে। এখন যদি আমরা চেষ্টা না চালিয়ে গিয়ে যদি শুধু এভাবে বসে থাকি, তাহলে কিন্তু আমাদের যে জীবনের যে লক্ষ্যটা, সেই লক্ষ্যটা কিন্তু পূর্ণ হবে না। তারপরে দেখো, করোনা সুখের আশ, করোনা দুঃখের পাশ, জীবনের উদ্দেশ্য তা নয়। তো কবি বলছেন করোনা দুঃখের পাশ মানে তুমি কি করো না, সুখের আশা করো না, এবং যদি তুমি কি করো জীবনে যদি সুখের আশা করো তাহলে অবশ্যই কিন্তু তোমার দুঃখ আসবে। আমরা অনেকজন মানে অনেক সময় মানুষকে দেখি বলে থাকি যে এই মানুষটা কত যে সুখী, আর অ্যাকচুয়ালি যদি তার জায়গাটা যদি আমরা গিয়ে ভাবি তাহলে আমরা বুঝতে পারবো আসলে সে মানুষটা সুখী কি না, আদৌ কি মানুষটা সুখী আছে না। যাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে আসলে তারা কিন্তু প্রকৃতপক্ষে সুখী হতে পারে না, ঠিক আছে। একটি কবিতার লাইনও আমার মনে পড়ে গেছে যে একটি কবিতা ছিল যে আলো বলে অন্ধকার তুই বড় কালো, কালো বলে ভাই তাই তো তুমি আলো, ঠিক আছে। বা আরেকটি যে কথা আছে, নদীর অপার কহে সারিয়া নিঃশ্বাস, অপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। যে নদীর অপার কহে যে এবারে তো মানে যখন কি হচ্ছে, যখন আমরা একটা জিনিস দেখি যে আমরা এক কথাই বলেছিলাম যে আমরা যখন অন্যজনকে দেখি, অন্যজনকে দেখেই বলি যে এই মানুষটা কত যে সুখী আছে, অ্যাকচুয়ালি আদৌ না। সে যদি তার জায়গাতে যদি আমরা গিয়ে বিচার করি তাহলে তখন বুঝতে পারবো সে আদৌ কি সুখী আছে কি না। অ্যাকচুয়ালি মানুষের জীবনে কিন্তু সুখ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, এটা স্বাভাবিক। কারণ মানুষের জীবনটাই কিন্তু দুটি জিনিসই পরিপূর্ণ, যেমন মুদ্রার এপিঠ এবং অপিঠ। যেমন মুদ্রার এক পিঠ না থাকলে অপিঠ কিন্তু কি হয়ে যায় না, মানে বেকার হয়ে থাকে। বেকার হয়ে থাকে মিন্স কি তা মানে একটা মুদ্রা হতে গেলে মুদ্রার অপিঠও দরকার, অপিঠও দরকার। ঠিক সেভাবে আমাদের জীবন হতে গেলে সুখও থাকবে, দুঃখও থাকবে। এটা অনিবার্য যে খালি মানুষের জীবনে দুঃখ থাকবে কন্টিনিউয়াস মানে মানুষের জীবনে দুঃখ থাকবে এটা হবে না, মানুষের জীবনে দুঃখ আসবে, সুখও আসবে, ঠিক আছে। তো কবি বলছেন তুমি কখনোই কি করবে না, সুখের আশা করবে না, পড়ো না দুঃখের পাশ। যদি সুখের আশা করো তাহলে তুমি দুঃখের পাশ তোমাকে অবশ্যই গলায় পড়তে হবে। জীবনের উদ্দেশ্য কিন্তু তা নয়, এটা কিন্তু জীবনের উদ্দেশ্য নয়। আমি আগেই বলেছিলাম যে উদ্দেশ্য মানে হচ্ছে যে আমরা লক্ষ্য পূরণ করতে গিয়ে যেগুলি কাজকর্ম করি সেগুলোই হচ্ছে উদ্দেশ্য। যেমন আজকে আমি আম পাড়তে যাব, ঠিক আছে, গাছে উঠে আম পারবো এবং গাছে উঠাটা হয়ে যাবে আমার উদ্দেশ্য এবং আম যে পারবো বা আম খাবো সেটা হবে আমার লক্ষ্য, ঠিক আছে, তোমরা বুঝতেই পারছো। যেমন আজকে আমি কলকাতা যাব, হ্যাঁ কলকাতা যাব, এটা হচ্ছে আমার লক্ষ্য এবং যাবার সময় সেখানে গিয়ে যদি আমি অন্য কোনো কোনো কাজকর্ম করি বা সেখানে যেতে যেতে যেগুলি ব্যবহার হয়েছে সেগুলি আমার উদ্দেশ্য হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো, সংসারে সংসারে সাজ, করো নিত্য নিত্য কাজ, ভবের উন্নতি যাতে হয়। তো কবি আবার বলছেন, আগেই বলেছিলেন যে দারা পুত্র পরিবার করলা বলে তুমি কি করবে না, ক্রন্দন করবে না। এখন আবার বলছেন দেখো, সংসারে সংসারে সাজ, তুমি সংসারে সংসারে সাজো, তোমার সংসারে যেগুলি কাজকর্ম আছে তুমি সেই কাজে কর্ম ব্যস্ত থাকো। মানে তুমি তোমার সংসারে যে একদম সংসার নিয়ে ব্যস্ত থাকবে এটা না, তুমি সংসারের পাশাপাশি তোমার যে জীবনের উদ্দেশ্য বা লক্ষ্য সেটা তুমি পূর্ণ করার চেষ্টা করবে। করো নিত্য নিত্য কাজ, তুমি যা নিত্য মিন্স হচ্ছে নিজের কাজ, তুমি নিজের কাজ নিজেই করো, ভবের উন্নতি যাতে হয়, যাতে কি হয় ভবের মানে এই পৃথিবীর উন্নতি হয়, এমন কাজ করো যাতে ভবের উন্নতি হয়। আমরা অনেক সময় দেখেছি যে মানুষ অনেক সময় বলে যে জীবনে দুইটি জিনিস রয়েছে, হয়তো তুমি খুব ভালো হও না হয়তো তুমি খুব খারাপ হও, তাহলে তোমার কিন্তু নাম থাকবে। আসলে আদৌ এরকম না, যদি খারাপ হও তাহলে অবশ্যই তোমার নাম থাকবে, কিন্তু ভালো দিক দিয়ে তোমার নাম থাকবে না। কিন্তু জীবনে যদি ভালো কিছু করে যাও তাহলে কিন্তু অবশ্যই তোমার নাম পাবে, ঠিক আছে। যেমন আমার একটি কবিতা আমার মনে পড়ে গেছে যে তুমি আচ্ছা পরে ঠিক আছে এই কবিতাটি বলবো, শুধু এখন আমার মানে মনে পড়ছে না, যখন মনে পড়বো আমি তখন বলবো। তারপরে দেখো, দিন যায় ক্ষণ যায়, সময় কাহার নয়, বেগে দায় নাহি রহে স্থির। তো কবি বলছেন দিন যায় মানে সময়, দিন যাচ্ছে, ক্ষণ মানে মুহূর্তই চলে যাচ্ছে, সময় কাহার নয়, সময় কাহার জন্য থামে না, বেগে দায় নাহি রহে স্থির, মানে সময় কাহার জন্য থামে না। একটা কথা তোমরা জানো, time and tide wait for none, মানে সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করবে না। তুমি একা এক কথাই বলতে পারবে না যে এই আজকে কাজটা থাক, আমি এই কাজটা কিন্তু কালকে করব। সময় কিন্তু তোমার সঙ্গে অপেক্ষা করবে না, ঠিক আছে। তো তুমি যখনই সময় পাবে বা যখনই কোনো কিছু করবে তুমি সঙ্গে সঙ্গে করবে, তুমি এটাই ভাববে না যে আজকের কাজটা আমি কালকে করব, ঠিক আছে।
এভাবে তুমি কখনোই ভাববে না। তুমি যেখান যেটা পাবে সেই কাজটা তুমি অবশ্যই করে যাবে, কারণ সময় কাহারও থাকবে না, কারণ সময় কেহ নিয়ে আসে না, কারণ সময়ের একটা কোনো স্থির নাই, ঠিক আছে? সময় যাইতে আসে, যাইতে থাকবে, সেভাবেই যাবে। তারপরে দেখো, সহায় সম্পদ বল সকলে গুছায় কাল, আয়ু যেন শৈবালের নীড়। তারপরে যে কবিতা হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় কবি যে লাইন বলছেন, সহায় সম্পদ বল সকলে গুছায় কাল, আয়ু যেন শৈবালের নীড়। তো কবি বলছেন হেমচন্দ্র যে সহায় যেগুলি সম্পদ আছে, তোমার যেগুলি সম্পদ বা বল আছে, সকলে গুছায় কাল, সব কিছুই কি হয়ে যাবে, একদিন বিলীন হয়ে যাবে। আয়ু যেন শৈবালের নীড়। যে কবি এখানে শৈবালের নীড়ের সঙ্গে তুলনা করেছেন। তোমরা শৈবাল মানে হচ্ছে শেওলা। তোমরা অনেক সময় শেওলা দেখেছো, শেওলার মধ্যে যে মানে জল থাকে, সেই জলগুলো একটুকের মধ্যে জোরে পড়ে যায়। ঠিক সেইভাবে আমাদের জীবনটাও, মানে তোমরা অনেক সময় দেখেছো কচু পাতা, কচু পাতার উপরে যদি আমরা জল ফেলি, সেই জলটা কিন্তু মুহূর্তের মধ্যে কী হয়ে যায়, পড়ে যায়। তো ঠিক সেভাবে আমাদের জীবনটাও আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এসেছি এবং সে অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব। তার জন্য আমরা কখনোই কোনো কিছু ধনী বলে গরিব বলে কোনো কিছু গর্ববোধ করবো না যে আজকে আমি ধনী, আজকে তুমি গরিব, মানে আমার অনেক প্রচুর ধন সম্পদ আছে, সব কিছুই একদিন কী হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। মানে বলছেন সকলে গুছাই কাল, আজকে যদি তুমি মারা যাও তাহলে সেই ধন সম্পদ তোমার কোনো কিছুই কাজে আসবে না। তার জন্য কবি বলছেন আয়ু যেন শৈবালের নীড়, আমাদের আয়ুটা হচ্ছে শৈবালের নীড়, অর্থাৎ শেওলার নীড়ের মতো। যখন শেওলার নীড়ের যে এক ফোঁটা পানি থাকে, সেই পানিটা যেভাবে ঝরে পড়ে যায়, তো ঠিক সেভাবে আমাদের জীবনটা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা 50 60 হয়তো 40 45 বয়স নিয়ে এসেছি, সেই বয়সের মধ্যে আমাদেরকে আবার ফিরে যেতে হবে। সংসার সমরাঙ্গনে যুদ্ধ করো দৃঢ়পণে, ভয়ে ভীত হয় না মানব। সংসার সমরাঙ্গনে, সমরাঙ্গন শব্দ হচ্ছে মানে যুদ্ধ করা। তুমি সংসারে কি করো, যুদ্ধ করে যাও, যুদ্ধ করে দৃঢ়পণে তুমি তোমার শক্ত শক্ত কাজ নিয়ে, শক্ত মন নিয়ে তুমি তোমার যুদ্ধ করে যাও, মানে তোমার লক্ষ্য উদ্দেশ্যটা করে যাও, তাহলে তুমি অবশ্যই লক্ষ্য পাবে। ভয়ে ভীত হয় না মানব, তুমি কি করবে না, কখনো ভয় হবে, ভয় পাবে না। তো তুমি আজকে কোনো কাজ করতে গিয়ে কোনো কিছুই ভয় পাবে না যে আজকে এই কাজটা আমার দ্বারা হবে না রে, মানে এভাবে তুমি কখনোই বলবে না। কোনো কিছুই কী করবে না, সব কিছুই সম্ভব, সব কিছুই তুমি করতে পারবে, ঠিক আছে? সব কিছু তোমার দ্বারাই সম্ভব যদি তুমি চেষ্টা চালিয়ে যাও, আকিঞ্চন চালিয়ে যাও। আগেই বলেছেন কবি যে ওহে জীব করো আকিঞ্চন, তুমি তোমার চেষ্টা চালিয়ে যাও। করো যুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ, মহিমাই জগতে দুর্লভ। তুমি কি করো, যুদ্ধ করে যাও, যায় যাবে যাক প্রাণ, এতে যদি তোমার প্রাণটাও যায় তাহলে তুমি যেতে দাও, মহিমাই জগতে দুর্লভ। দুর্লভ মানে হচ্ছে যা কিছু সহজে কি করা যায় না, পাওয়া যায় না। তো তার জন্য তুমি বলছো মানে যেগুলি মহিমা, মানে এটাই বলছেন এতে তোমার প্রাণ চলে যাও, কিন্তু যদি তুমি মহিমাটা মানে তুমি একবার সেই দুর্লভটা যদি পেয়ে যাও, যেটা সহজে আমরা পাই না, সেটা হচ্ছে দুর্লভ। তো তুমি যদি সেই নামটা যদি পেয়ে যাও, মহিমাটা যদি পাওয়া যায়, তাহলে তোমার মানে সমস্ত জীবন কিন্তু তোমার একটি নাম থাকবে। তার জন্য কবি বলছেন মহিমাই জগতে দুর্লভ, এতে তোমার প্রাণ চলে যাও, তুমি তোমার কাজ করে যাবে, কাজ করে এতে যদি তোমার প্রাণটাও চলে যায় তাহলে বোঝা যাবে যে তুমি এই কাজে কি করেছো, মৃত্যুবরণ করেছো। যেমন আমি একটা এক্সাম্পল তোমাদেরকে দিই, আজকে যে আগামীতে 15ই আগস্ট স্বাধীনতা দিবস আসছে, তো যারা মহান নেতারা তাদেরকে আমরা স্মরণ করব। কারণ কি? তাদেরকে স্মরণ করার একটাই কারণ হচ্ছে তারা আমাদের দেশ স্বাধীনতা থেকে তারা কি করেছেন, মুক্ত করেছে, মানে আমাদের দেশ স্বাধীনতা তারাই দিয়েছেন। কারণ আজকে যদি তারা স্বাধীনতা না দিতেন তাহলে আমরা আজকে এভাবে ভিডিও তোমাদেরকে দেখাতে পারতাম না, তোমরা এভাবে কিন্তু ভিডিও দেখতে পারতে না, ঠিক আছে? তো এটাই তোমার বলছি, আজকে যে তোমরা স্বাধীন রয়েছো, তাদের শুধু তাদের বলিদানের জন্য আমরা আজকে স্বাধীন হতে পেরেছি, তো আর তাদেরকে আমরা অবশ্যই স্মরণ করবো। ঠিক সেভাবে তো তুমি এখানে আমাদেরকেই বলছেন, তো তুমি কি করো, তোমার যুদ্ধ করো, বীর্যবানে তুমি যুদ্ধ করে যাও, এতে যদি তোমার জীবনটাই চলে যায় তাহলে সেই কাজে তুমি দিয়ে দাও। তারপরে দেখো, মনোহর মূর্তি হেরে ওহে জীব অন্ধকারে ভবিষ্যতে করোনা নির্ভর। মনোহর মূর্তি হেরে ওহে জীব অন্ধকারে ভবিষ্যতে করোনা নির্ভর, মানে তুমি তোমার যে কোনো কাজ সেটা ভবিষ্যতের উপরে তুমি কি করবে না, নির্ভর করবে না। যে আজকে আমি বলেছি যে এই কাজটা আমি কালকে করব, ভবিষ্যতে করবো, এরকম তুমি ভবিষ্যতের উপরে নির্ভর করবে না, যা কিছু করবে এখনই করবে, ঠিক আছে? এখন যে এটাই বলবে না যে আমি ভবিষ্যতে একজন ডাক্তার হয়ে যাব, তো ডাক্তার একথা শুধু বললেই হবে না, তুমি তোমার কাজটা করেই যাও। অতীত সুখের দিনে পুনঃ আর ডেকে এনে চিন্তা করে হয়েও না কাতর। অতীত সুখের দিনে মানে কি, তুমি আগের যেগুলি দিন রয়েছে, তুমি আগে কিভাবে জীবনযাপন করেছো সেই দিনগুলি কিন্তু তুমি কি করবে না, পুনরায় ডেকে এনে, মানে এখন তুমি সাপোজ মনে করো এখন তুমি দুঃখে আছো, এখন যদি আগে সুখের দিনগুলি যদি তুমি কি করো পুনরায় আবার মনে করো, পুনরাবৃত্তি করো, মানে সেই ঘটনাগুলি যদি তুমি মনে করো তাহলে তোমার কি হবে, তুমি অবশ্যই কাতর হবে। মানে চিন্তা করে কবি বলছেন এগুলি চিন্তা করবে না, যেগুলি চলে গিয়েছে সেগুলি যেতে দাও, ঠিক আছে? আমরা কখনোই অতীত নিয়ে ভাববো না, ভাববো ভবিষ্যৎ নিয়ে, এটাই তোমরা অবশ্যই জানা রাখবে। আমরা কখনো অতীত নিয়ে ভাববো না, অতীতে যা হবার হয়ে গেছে সেটা ভবিষ্যতে কী হবে সেটা নিয়ে আমরা অবশ্যই চিন্তা করবো, ভবিষ্যতে আমরা কি করতে পারবো, ভবিষ্যতে কি হব সেটাই আমরা অবশ্যই চিন্তা করবো। যে অতীতে এটাই ছিলাম, অতীতে এটাই ছিলাম, এটা কিন্তু তোমরা চিন্তা করবে না। যে আগে আগে একটা গান ছিল তোমরা অবশ্যই জানো যে আগে কি সুখের দিন কাটাইতাম, গাছে গাছে উঠিতাম এবং আম পাড়িতাম, এগুলি অবশ্যই কমন লাইন, মানে কমন লাইন বলো কি বলবো, একটা কমন একটা গান, সেটা তোমরা অবশ্যই গ্রাম বাংলায় চলে থাকে, আমার ঠিক মনে নাই, তোমরা অবশ্যই জানো। তো ঠিক সেভাবে এই কথাগুলি তোমরা স্মরণ করে তুমি আগে সুখে ছিলে না দুঃখে ছিলে, এই কথাগুলি তুমি কবি বলছেন, এগুলি বলে আবার তুমি কি হবে না, কাতর হবে না, যেগুলি চলে গিয়েছে সেগুলি তুমি যেতে দাও। সাধিতে আপন ব্রত স্বীয়কার্যে হও রত, এক মনে ডাকো ভগবান। সাধিতে আপন ব্রত মানে কি, তোমার যে সাধন আছে, তুমি যেটা সাধিতে আপন ব্রত স্বীয় কার্য হরত, তুমি তোমার নিজের কাজে কি হও, নিজেই ব্যস্ত থাকো, ঠিক আছে। এক মনে ডাকো ভগবান, এক মনে ডাকো ভগবান মানে এখানে এটাই বোঝানো হয়েছে, তুমি যেটা কাজ করছো সেই কাজটা তুমি করেই থাকো, ঠিক আছে। এখানে এক মনে ডাকো ভগবান বলতে এখানে বলছেন না যে তুমি শুধু ভগবানকেই স্মরণ করবে, তুমি কাজও করবে, তোমার যে কাজকর্মের ফাঁকে ফাঁকে তুমি ভগবানকেও স্মরণ করবে। মানে তুমি তোমার সংসারে যেগুলি জীবন আছে সেইগুলি তুমি কি করবে, কাজ করে যাবে, তুমি কিভাবে সাকসেস হবে কিভাবে না, এবং কিভাবে মানুষকে তুমি সাহায্য করবে কিভাবে না, এভাবেই তুমি এটাই বাবার জন্য বলেছেন। সংকল্প সাধন হবে, ধরাতলে কীর্তি রবে, সময়ের সার বর্তমান। সংকল্প সাধন হবে মানে কি? সংকল্প মানে হচ্ছে তোমার আগেই বলেছিলাম যে তোমার লক্ষ্য, লক্ষ্য সাধন হবে, ধরাতলে কীর্তি রবে। যদি তুমি তোমার লক্ষ্যটা সাধন করতে পারো তাহলে ধরাতলে মানে এই পৃথিবীতে একটা কীর্তি মানে খ্যাতি রয়ে যাবে। আজকে যদি তুমি বড় কিছু করে যাও বা বড় কোনো কিছু সুনাম অর্জন করে থাকো, তাহলে তোমার এই ধরাতলে এই পৃথিবীতে তোমার খ্যাতিটা অবশ্যই রয়ে যাবে। সময়ের সার বর্তমান, কারণ আমরা অবশ্যই জানি সময়ের সার বর্তমান। সময় এমন একটা সময় হচ্ছে সেটা ভবিষ্যৎ সময় ভবিষ্যতও না এবং সেটা অতীতও না, ঠিক আছে। ভবিষ্যতের সময় পাবো কিন্তু সেটা আমরা ভবিষ্যৎ বলে ধরবো না, কারণ সময়ের সার হচ্ছে সবসময় বর্তমান। আমি আজকে এখানে ভিডিও ক্রিয়েট করছি, এটা বর্তমানেই করছি। তুমি যেটা কাজ করছো সবসময় বর্তমানে করছো, সেটা ভবিষ্যতে করছো না, আর অতীত তো হবেইও না। তার জন্য সময়ের সার হচ্ছে বর্তমান। যা কিছু করছো তুমি সবসময় বর্তমানে করবে, মানে বর্তমানে করতেছো, তার জন্য তোমাকে যে কিছু করতে হবে সময়ে এই বর্তমানেই তোমাকে চালিয়ে যেতে হবে, তারপরে তুমি ভবিষ্যতে গিয়ে হয়তো তুমি সেটার ফল পাবে। তারপরে দেখো, মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়। মহাজ্ঞানী মহাজন, যারা বড় বড় মহাজ্ঞানী রয়েছে, যেমন কাজী নজরুল ইসলাম কবি, রবীন্দ্রনাথ ঠাকুর, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, আরও অনেক বড় বড় কবি রয়েছেন যারা মহাজ্ঞানী মহাজনরা যে পথে করে গমন হয়েছেন প্রাতঃস্মরণীয়। তারা যে পথ মানে গমন করে, তারা যে পথে চলে গিয়ে তারা প্রাতঃস্মরণীয়, মানে সকালবেলা হতেই আমরা কি করি, তাদেরকে মনে করি, অফকোর্স, ঠিক আছে। আজকে আমরা সকালবেলা এখন দেখো আমরা এই বই পড়ছি, কাকে মনে করছি? কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে। ঠিক সেইভাবে তো তুমি যদি জীবনে কোনো কিছু করে যাও তাহলে তোমাকে অবশ্যই সবাই মনে করবে। তো বলছেন মহাজ্ঞানী মহাজন যে পথ করেছে গমন, তুমিও সেই পথ হয়েছেন প্রাতঃস্মরণীয়, সেই পথ লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে আমরা হব বরণীয়। কবি বলছেন সেই পথ লক্ষ্য করে, সেই পথটা লক্ষ্য করে স্বীয় কীর্তি ধ্বজা ধরে মানে নিজের কি করব, খ্যাতি, কৃতি মানে হচ্ছে খ্যাতি, ধ্বজা মানে হচ্ছে পতাকা ধরে আমরা হব বরণীয়। পতাকা মানে হচ্ছে যে একটা চিহ্ন, মানে আমরা কোনো কিছু করব এবং সেই চিহ্নটা এই ধরাতলে থাকবে এবং আমাদেরকেও লোক কী করবে, বরণ করবে, ঠিক আছে। মানে আমার এই খ্যাতির জন্য, কীর্তির জন্য মানুষ আমাকে সম্মান করবে, বরণ করবে। কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর বা যারা রয়েছেন তাদেরকে আমরা যারা স্মরণ করছি, যেমন আমরা যারা আগেই বলেছিলাম যে স্বাধীনতার জন্য যারা বলিদান, ক্ষুদিরাম বসু, এরকম তারা বলিদান দিয়েছেন, ভগবত সিং যারা বলিদান দিয়েছেন তাদেরকে আমরা স্মরণ করছি, এটাই কিন্তু কমন। আমরা এই কবি বলছেন যারা মহাজ্ঞানী মহাজন যে পথে করিয়া গমন তারা প্রাতঃস্মরণীয় হয়েছেন, তুমিও সেই পথ লক্ষ্য করিয়া তুমিও বরণীয় হও। কারণ একটা কথাই তোমরা অবশ্যই জানার, একটা কবিতা, সেই কবিতাটি হলো যে তুমি যখন এসেছিলে ববে, তুমি শুধু কেঁদেছিল হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো এটাই বলছি, এমন জীবন তুমি করো গঠন যাতে মরার পরেও মানুষে কি করে তুমি হাসো এবং মানে ভুবনটাই যাতে কাঁদে। কারণ আজকে ভালো একজন মানুষ মারা গেলে অবশ্যই সবাই তার জন্য কাঁদে, কারণ মানুষটা অতি ভালো ছিল। তো ঠিক সেভাবে তুমিও তোমার জীবনে একটা ভালো কৃতি, ভালো খ্যাতি রেখে যাও, যাতে মরার পরে তুমি হাসিবে এবং মানুষে এই ভুবনটা তোমার জন্য কাঁদবে। সময় সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে আমরা হব বরণীয়। সময় সাগর তীরে, দেখো এখানে কবি বলছেন সময় সাগর তীরে। আচ্ছা, এই কবিতাটি আরেকটি বলার যে আরেকটি এক্সাম্পল আমি তোমাদেরকে দিই। যখন আমরা দেখো পদাঙ্ক অঙ্কিত, যখন আমরা নদীর মধ্যে যাই, নদীর মধ্যে দেখবে নদীর পাড়ে যখনই যাই, তখন আমরা সাগরের পাড়ে যখন যাই তখন আমরা একটা পায়ের চিহ্ন, ঠিক আছে, পায়ের চিহ্ন রেখে আমরা সেলফি মারি, ফটো মারি, ঠিক আছে। তো সেই যে পায়ের চিহ্নটা সেখানে রেখে আসি, ঠিক আছে। তো কবি বলছেন এই পায়ের চিহ্নটা যদি আমরা রেখে আসি, অল্প কিছুক্ষণের মধ্যে সাগরের ঢেউ আসে, সেই মানে কি করবে, সেই ঢেউটাকে কি করবে, মানে মুছে দেবে, ঠিক আছে। তো কবি বলছেন তুমি কি করো, সেই সাগরে তোমার পদাঙ্ক অঙ্কিত করবে না, পদাঙ্ক মানে পায়ের ছাপ আঁকবে না, তুমি তোমার সময়ে আঁকো, মানে কি করো, তুমি তোমার সময় সাগর তীরে, তুমি তোমার সময়ে এঁকে যাও, যাতে সেই সময়টায় কিন্তু মানে নদীর স্রোত কোনো কিছুতেই সেই পদাঙ্কটা কি করতে পারে না, মানে ছাপটা তোমার মেটাতে পারে না। তুমি এমন একটি কাজ করে যাও যেটা তোমার চিরস্মরণীয়, চিরবরণীয় হয়ে থাকে। তারপরে দেখো, সেই পথ লক্ষ্য করে অন্য কোনো জন পরে যশোদ্বারে আসিবে সত্বর। আর তুমি যে মহাজ্ঞানী মহাজনরা যে পথে গমন করেছেন তুমিও সেই পথ লক্ষ্য করবে, এবং তুমি যে পথ লক্ষ্য করবে তোমার যারা উত্তরাধিকারী থাকবে তারাও তোমার সেই পথ লক্ষ্য করবে, এবং সেই পথ লক্ষ্য করে তারাও কি করবে, আসিবে সত্বর। যশোদ্বারে মানে এই পৃথিবীতে সত্বর তাড়াতাড়ি আসবে তোমার পথ লক্ষ্য করে। তার মানে তুমি কি করবে, ভালো কাজ করবে। অবশ্য ভালো কাজ করলে তোমার যারা উত্তরাধিকারী রয়েছে তারা তো অবশ্যই তোমার পথ থেকে তোমার দেখা দেখি অবশ্যই চলবে। কারণ অনেক সময় মানুষরা বলে থাকে না যে বড়রা যে কাজ করে ছোটরা সেই কাজ করে। ঠিক সেভাবে তুমি যদি ভালো কাজ করো তাহলে তোমার যারা মানে নিচে যারা রয়েছে নিচের স্তরের মানুষ, তারা তোমাকে দেখে কিন্তু তুমি যা করবে তারাই শিখবে।
তারপরে দেখো, করোনা মানবগণ বৃথা কয় এ জীবন সংসার সমরাঙ্গন মাঝে। এই প্রথম লাইন আবার কবি আবার ঘুরিয়ে ফিরিয়ে বলছেন যে করোনা মানবগণ বৃথা কয় এ জীবন, যে মানবগণ এই তুমি জীবনটাকে বৃথা বলো না, সংসার সমরাঙ্গন মাঝে, সংসারের এই যুদ্ধপণের মাঝে সংকল্প করেছো যাহা, তুমি যে ইচ্ছাটা করেছো মানে তুমি যে লক্ষ্যটা করেছো, সাধন করহ তাহা, তুমি সেটা মানে সাধন করো, সম্পূর্ণ করো, রত হয়ে নিজ নিজ কাজে এবং তোমার নিজের কাজে ব্যস্ত থেকে সেই কাজটা তুমি কি করো, সাফল্য অর্জন করো। ঠিক আছে, তুমি যে কাজটা করছো সেই কাজটা করে তুমি তোমার যে লক্ষ্যটা করেছো সেই লক্ষ্যটার পিছনে তুমি খাটনি খাটিয়ে যাও, তাহলে তোমার অবশ্যই সাকসেস আসবে। ঠিক আছে, তো আজকে আমার হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় যেহেতু দেখো মোবাইলের মাধ্যমে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি তোমাদেরকে বেশি এক্সাম্পল দিতে পারিনি, অনেক কিছু বলার ছিল এই কবিতার মাধ্যমে, কিন্তু আমি যেহেতু এই লাইনের অর্থ তুলে একটু তোমাদেরকে ফোটানোর বলার জন্য একটু একটু আমি এক্সাম্পল দিয়েছি। তো সম্ভব নয় মোবাইলের মাধ্যমে এরকম বিস্তারিত ক্লাস করা সম্ভব নয়। যদি এই মানে কবিতাটা যদি আমি আমার স্কুলে নিতাম তাহলে অবশ্যই আমি কিন্তু এই কবিতার উপরে অবশ্যই কিন্তু 1 ঘন্টা আমি নিয়ে নিতাম। ঠিক আছে, কিন্তু যেহেতু এই মোবাইলের মাধ্যমে পারা যাচ্ছে না, সময় খুবই কম, কারণ ভিডিও লম্বা হয়ে গেলে অনেক স্টুডেন্টরা আসে বোরিং হয়ে যায়, তারা ভিডিও অবশ্যই দেখবে না। তো আমি চাই না এরকম হোক, মানে আমি সংক্ষেপে সেইগুলি লাইনগুলি তোমাদেরকে সম্মুখে বোঝানোর চেষ্টা করছি এবং তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে তোমাদের আর কোন চ্যাপ্টারের এরকম ভিডিও লাগবে, আমি তোমাদের সম্মুখে ভিডিও নিয়ে হাজির হয়ে যাব।